আসসালামু আলাইকুম, ফিজিও মেডিকেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে back support. অনেকে পড়তে বসে বাঁকা হয়ে গেছেন কিংবা বাঁকা হয়ে যাচ্ছেন এবং কি মোবাইল চাপতে কিংবা গাড়িতে বসে যে কোনো বাঁকা হয়ে যাচ্ছেন, তাদের জন্য আমরা এই ব্যাক সাপোর্টটি নিয়ে আসলাম। এই ব্যাক সাপোর্টটি হচ্ছে কমফোর্টেবল এবং কি লাস্টিং, লং লাস্টিং এবং কি টেকসই মজবুত, যা আপনারা আমাদের এটি হচ্ছে প্লেন সিট দিয়ে করা এবং কি খুবই মজবুত একটি back support. আপনারা বাজারে হয়তো বা লো কোয়ালিটির back support পাবেন যেগুলো শুধু কাপড়ের, আর এটা এমন একটি back support যে খুবই কমফোর্টেবল। তো এই ব্যাক সাপোর্টটি নিতে হলে আপনাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আমরা এই ব্যাক সাপোর্টটি এক বাই নিচ্ছে ওনাকে আমরা পরিয়ে দিচ্ছি। তো আমাদের কাছে বিভিন্ন সাইজের back support পাবেন, চাইলে আমাদের শোরুম এসে দেখে নিয়ে যেতে পারবেন, এমনকি কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আমাদের থেকে যে কোনো ফিজিওথেরাপির ইকুইপমেন্ট নিতে পারবেন এবং যে কোনো ডিভাইস নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। তা আমাদের কাছে ফিজিওথেরাপি নয়, প্রতিবন্ধী বাচ্চাদেরও যে কোনো ডিভাইস পাবেন, যারা হাঁটতে এবং কি বাঁকা হয়ে গেছেন, পা বাঁকা হয়ে গেছে, হাত বাঁকা হয়ে গেছে, যে কোনো তথ্যের জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।